হে এভরিওয়ান, আজকে আনেগো হিকামু কাঁঠাল পারে কেবা করে step by step. কলম আর খাতা নিয়ে বইবেন, আমি শিকাই দিমু। ফার্স্ট স্টেপ, আনে এটা চঙ্গ লাগবো, যেটা ইংরেজিতে ল্যাডার কই, হেডা লাগবো, কারণ হেডা ইম্পর্টেন্ট। হেডা আনে এখন এনে কথা আছে, বুঝার কথা আছে। আনে যদি নারকেল পারুন তাহলে চঙ্গটা নারকেল গাছে লাগান লাগবো, যে গাছে মানে ফল আছে সেই গাছে লাগান লাগবো, বেলেগ গাছে লাগান যাবো না। তো আমি যেহেতু নারকেল পারুম, সরি কাঁঠাল পারুম, হিসাবে কাঁঠাল গাছে লাগাইলাম। তো এটা Very important. Second step, মানে দুই নম্বর স্টেপ, আনে যদি গাছে উঠতে ভয় পান, মানে উপরে উঠতে ভয় পান, তাহলে উঠুন না জানি, সিম্পল। তারপরে তিন নম্বর স্টেপ, তিন নম্বর স্টেপ হচ্ছে আনের কাশি, দড়ি আর ব্যাগ নিয়ে উঠুন লাগবো। পাঁচ নম্বর স্টেপ হচ্ছে আনের কাঁঠাল চেক করে লাগবো কোনটা পাকছে। তো এটা Very important. এটা সিম্পল উপায় হচ্ছে টিভি মারবান, মানে ভিতরে টিপাবান, যদি ভিতরে ফেলে যায় তাহলে বাগবান যে বাববান যে ওটা মানে পাকছে। এটা হলো পাঁচ নম্বর স্টেপ। অন হলো ছয় নম্বর স্টেপ, ক্যামেরাটা ভালো করে রাখপান, কারণ ক্যামেরা পরে গেলে আমি নেক্সট টাইম ভিডিও করা হবেন না, ঠিক আছে না? সাত নম্বর স্টেপ, সাত নম্বর যেই কাঁঠালটা পারবান এটা এটা মাথায় রাখান রাখবো, কারণ আমি যদি বেলেগ কাঁঠাল বড়াইন তাহলে হবো না, মানে যেটা পাকছে হেডে হেডে বড়ান রাখবো, ঠিক আছে না? এটা Very important, note করুন। তো আমি যেহেতু কাটে দিলাম, অন কাটাটাও ইম্পর্টেন্ট, কারণ বেলেগ কাঁঠাল কাটা যাবো না, যেটা পাকছে ওটাই কাটান রাখবো। তো এটা ছয় নম্বর। ওখানে হলো সাত নম্বর স্টেপ। সাত নম্বর স্টেপ বেশি সিম্পল আছে, জাস্ট খালি এটা ফালান রাখবো। ও ফালানোর আগে মানে কাশিটা রাখান রাখবো, এটা সাত নম্বর স্টেপ। যেহেতু বিড়ি খাই হেনতে মুখে রাখলাম, আমি যেহেতু মুখে রাহারি, আনেরা বেলেগ জায়গায় রাখবেন নয়, ফালাই দিবেন। এটা আট নম্বর স্টেপ আইসি। এখন এই কাঁঠালটা লাহে লাহে ফালান রাখবো, রশি ধরে ডাস করে ফাটাবাইন, ফালাবাইন, তো এটা ফাটে যাবো গা। তো Very important, মনে রাখেন জানি। তো এটা কয় নম্বর জানি এখন? তেরো নম্বর স্টেপ, আনে গাছ তো নামন রাখবো, ঠিক আছে না? কারণ কয়দিন বই থাকবেন গাছের উপরে। তো তেরো নম্বর স্টেপের পরে চোদ্দ নম্বর স্টেপ, কাঁঠাল যদি পারছুন বাড়িতে নেন রাখবো। নেওয়ার আগে একটু এক্সারসাইজ করলাম, কিন্তু মুখই দেখা গেল না। এখন আইসে চোদ্দ নম্বর স্টেপ, খুবই খারাপ পায়, হাতের মধ্যে আঠা পড়ছে, না কচুর পাতা দিয়ে ওঠে না সাবান দিয়ে ওঠে, খুবই খারাপ পায়। তো তাও সাবান দিয়ে একটু ঘষাঘষি করলাম, অনেক একটু ধুয়ে টুয়ে। এখন হবো মেন স্টেপ, খাওয়ার খাওয়ানোর স্টেপ। তার আগে তেল একটু ভরাই নয়, যাতে বড় না আঠা। অন এটা পান্তা ভাত দিয়েও খায় হারুন, মুড়ি দিয়েও খায় হারুন, আনের ইচ্ছা, খালি তাও খায় হারুন। যেহেতু আঙ্গ পান্তা পাতা চললাম, আমি মুড়ি দেখাবেন নিছি, দেখছেন না? এটা খুব মজার স্টেপ। খাইতে খাইতে মানে এটা খাওয়ার শেষ হলো। এখন জানি কোন স্টেপ আইব, সতেরো নম্বর স্টেপ, যে কাঁঠালের পঁয়তাটি বাঁচপড়ি গড়ে দেন রাখবো, এটা হলো সতেরো নম্বর স্টেপ। আঠারো নম্বর স্টেপ, এটা সবাই পায় না, আমি পাইছি যেহেতু, এটা মানে স্যালারি মানে কামলার পয়সা, গাছে উঠছিলাম সেই হিসাবে পয়সা দিছে। Thank you.